বয়লার মুরগি আমাদের সবাইকে কম বেশি খেতেই হয়, তো একঘেয়েমি রান্না আসলে ভালো লাগে না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মজাদার স্বাদে এটাকে রান্না করবেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ভ্লগ নিয়ে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি যেভাবে আজকে চিকেনটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখেছেন আমি চিকেনটা ধুয়ে নিয়ে নিয়েছি ভালো করে। এখন একটা প্যানে আগে থেকে তেল গরম দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা অনেক মজা হয়। তো আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যদি আপনারা পেঁয়াজের মধ্যে দিয়ে দেন তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমি এই পর্যায়ে চুলার জালটা একদম আস্তে দিয়ে দেখেন অনেকক্ষণ থাকার পরে পেঁয়াজটা একদম নরম হয়ে গিয়েছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট আমার কিন্তু সবসময় ফ্রোজেন করা থাকে, সেটা দিয়ে দিয়েছি। দেখেন একটুখানি পরে এটা একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। মুরগি রান্না করতে যেসব মশলা লাগে আপনারা তো সবাই কম বেশি জানেনই, তো ওটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু সামান্য পানি দিয়ে দিব যেন লেগে না যায়। আমি এই পর্যায়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করাবো। তারপরে দেখেন তেলটা উপরে উঠে আসার পরে আমি যে মুরগিটা কেটে রেখেছিলাম আর সাথে একটা টমেটো দিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু আর একদমই পানি দিব না, যে পানিটা দিয়েছিলাম ওটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে মশলার মধ্যে। তো এখন এটাকে আমি একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে রেখে দিব কিছুক্ষণ। আমি কিন্তু একদমই ঢাকনা দিই না এই পর্যায়ে, ঢাকনা দিলে কিন্তু পানিটা অনেকখানি বেরিয়ে যাবে, সেজন্য আপনারা কিন্তু সাথে সাথে ঢাকনা দিবেন না। আজকের মুরগিটাতে আমি কিন্তু একদমই পানি দিই নাই। আর এই যে দেখেন এটা শুধু দই দিয়ে রান্না করব। দইটা দেওয়ার পরে অনেকখানি পানি বেরিয়ে যাবে, এখানে আর কোনো পানি দিতে হবে না। দইটা কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। মুরগির স্বাদটা দেখেন অনেক পানি বেরিয়ে গেছে, আমি কিন্তু একদমই পানি দিই নাই আর ঢাকনাও দিই নাই। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আলু। আলুকে কিউব কিউব করে রেখেছিলাম, ওইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব। আমি আবারও বলতেছি, আমি কিন্তু একদমই পানি ছাড়া রান্না করতেছি। এই চিকেনটা আপনারা যদি এভাবে পানি ছাড়া শুধু দই দিয়ে রান্না করেন, দেখবেন একবার রান্না করলে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আমি আলতো হাতে দেখেন চিকেনটা নাড়াচ্ছি, আবার বেশি নাড়াচাড়া করলে যেহেতু চিকেনটা নরম তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। দেখ একদম সিদ্ধ হবে, তারপরে আমি ঢাকনা উঠাবো। দেখেন কিছুক্ষণ পরে ঝোলটা প্রায় অনেকখানি আরও শুকিয়ে এসেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব। সব সময় তো আমরা আসলে জানি চিকেনটা যেহেতু নরম, ওই জন্য আলতো হাতে নাড়াতে হয়। আমি এখন এখানে দিয়ে দিব আমার তৈরি করা একটা ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন মশলাটা পুরোপুরি মাংসের মধ্যে ঢুকে যায়। তো এই মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন একদম লাস্টের দিকে। এই মশলাটা ইউজ করলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়। আমি এটা বিভিন্ন মশলা দিয়ে তৈরি করে রেখেছিলাম আমি। এই যে দেখেন ফাইনাল লুক, দেখেন অনেক ইয়াম্মি হয়েছে না? আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন। তো আমার আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট।